সিপিএমের বয়স একটা লাঠি চালাবো।
রেগার কাজ নেই কেন? বিজেপি সরকার জবাব চাই। পুজো মরশুমে অবিলম্বে রেগার কাজ প্রদান করতে হবে। পুজো মরশুমে অবিলম্বে রেগার কাজ প্রদান করতে হবে।
ব্যবস্থা করা এবং জলের বিষয়ে আমরা পানীয় জলের বিষয়ে বলতে চাই যে অটল জলধারা প্রকল্প, Jal Jeevan Mission, submersible well, machinery well ইত্যাদি প্রকল্পের নাম দিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আসছে এবং এই টাকাগুলো মানুষের কল্যাণে খরচ করা হচ্ছে না। এইখান থেকে মধ্যস্বত্বভোগীরা হাতিয়ে নিচ্ছে এবং লুটপাটের রাজত্ব চলছে গোটা রাজ্য জুড়ে। এই রাজ্যের জুড়ে যে লুটপাটের রাজত্ব চলছে, এখান থেকে আমাদের কৈলাসহর মহকুমাও রেহাই পাচ্ছে না। এই বিষয়টা যেহেতু ভালো করে দেখেন, আমরা দেখেছি একেবারে শিববাড়িতে জল জীবন মিশনের সাইনবোর্ড আছে, কিন্তু পানীয় জলের ব্যবস্থা নাই। আমরা দেখেছি ধাতু ছড়াতে জল জীবন মিশনের সাইনবোর্ড আছে, অটল জলধারা প্রকল্পের সাইনবোর্ড আছে, পাইপলাইন হয়েছে কিন্তু ট্যাপ নেই। আবার কোথাও ট্যাপ দেওয়া হয়েছে, হাইড্রেন্ট পয়েন্ট দেওয়া হয়েছে, কিন্তু সেখানে জলের কানেকশন নেই। এইভাবে লুটপাট চলছে। এই লুটপাটের বিরুদ্ধে যাতে প্রশাসনিক উদ্যোগ গ্রহণ করে এই দাবিগুলি নিয়ে এসেছে। এইরকম এছাড়া বিদ্যুৎ বিল গোটা রাজ্যের মানুষ আজকে এটা হারে হারে উপলব্ধি করছেন। বিদ্যুৎ বিল এমন জায়গায় গিয়েছে, আগে যেখানে মানুষের মানে আড়াইশো থেকে তিনশো টাকা বিল আসতো, এই আড়াইশো টাকা থেকে তিনশো টাকার বিল এখন আটশো টাকা, নয় নয়শো টাকা হচ্ছে, এক হাজার টাকা হচ্ছে। গ্রামীণ রাস্তাঘাটের অবস্থা খুব বেহাল এবং মানুষ চলাচলের উপযোগী না। এই শারদ উৎসবে মানুষ আনন্দ মুখরিত হবে, কিন্তু এই অবস্থার মধ্যে দাঁড়িয়ে মানুষ যে গ্রামীণ রাস্তা ব্যবহার করবে, এই ব্যবহার উপযোগী না। ডাক বাংলা থেকে একেবারে রাঙ্গাউটির যে রাস্তাটা আছে, পিএমওয়াই পিএমজিএসওয়াই স্কিমে রাস্তা, এই রাস্তা বেহাল অবস্থা, বাউরবাজারের রাস্তা বেহাল অবস্থা, সমস্ত গ্রামীণ এলাকাগুলির বেহাল অবস্থা, রাস্তার বেহাল অবস্থা। এই ব্যবস্থার কাটিয়ে ওঠার জন্য প্রশাসনিকভাবে যাতে উদ্যোগ গ্রহণ করে এবং ডাকবাংলা থেকে রাঙ্গাউটির রাস্তা, এই রাস্তা যাতে দ্রুত সংস্কার করা হয় সেই দাবি আমরা রাখছি। আমরা দেখেছি যে কাটা কাটা নালা থেকে মরাছড়া হয়ে একেবারে বালিছড়া এবং পামনির যে ছড়া আছে, এই ছড়াগুলো বেশ কিছু বছর যাবৎ পরিষ্কার হচ্ছে না।
আজকে কত দফা দাবি আছে?
এখানে আবর্জনা ঘিরে রয়েছে, জল নিষ্কাশনী ব্যবস্থাটা ঠিক নেই, মানুষের ফসল করতে পারছে না, ফসল নষ্ট হচ্ছে। এগুলোর ব্যাপারেও যাতে উদ্যোগ নেয়, এই বিষয়গুলো নিয়ে মোট আট দফা দাবির ভিত্তিতে আমরা এখানে এসেছি।
গৌরনগর পঞ্চায়েত সমিতির ধলপবাজির বিরুদ্ধে, গৌরনগর পঞ্চায়েত সমিতির ধলপবাজির বিরুদ্ধে, গৌরনগর পঞ্চায়েত সমিতির দুর্নীতির বিরুদ্ধে।